আসসালামু আলাইকুম, রত্না ফ্যামিলি ব্লগ থেকে বলছি। তো আমি চলে গিয়েছিলাম নিউ মার্কেটে। তো সেখান থেকে আমি একটা ঘর পোছার মপ আর একটা বালতি নিয়েছিলাম, তো যেটা বলে চায়না কোম্পানি থেকে তৈরি হয়েছে। তো যাওয়ার পরে দেখি সেখানে প্রচণ্ড দাম, বাবা একটা 2400, একটা 2800, একটা 2000, একটা 1800, মানে এরকম দামাদামি করতে করতে তো আমরা নিয়ে আসলাম। তো এখন আমরা আনবক্সিং করতেছি। তো দেখেন আমার ছেলেরা কেমন দুষ্টামি করতেছে। তো এটার সাথে দুইটা ঘর পোছার মপের সাথে যে পুছুনি দিয়েছে, সফট জিনিসটা খুবই ভালো। যারা এখনও ব্যবহার করেননি বা আনেননি তারা এনে ব্যবহার করতে পারেন, অনেক ইজি কাজ করতে। যাদের ঘরে কাজের বুয়া নেয় বা কাজের বুয়া কাজ করে চলে গিয়েছে, তো তারা নিজের কাজ নিজে মাঝে সাঝে করতে হয়, সেই চিন্তা করে আমি এটা নিয়ে আসলাম। আমার তো কাজের বুয়া আছে, তারপরও মাঝে সাঝে আমার নিজের কাজ নিজে করতে হয়। তো বাচ্চারা কোক ফালায়, চা ফালায় বা চকলেট খাওয়ার পরে বা কিছু ফালার পরে আঠাটা হয়ে যায় ঘরগুলা। তো সেটা চিন্তা করে আমি জিনিসটা নিয়ে আসলাম। তো আমি দামাদামি করে নিয়ে আসছি 1800 টাকা দিয়ে। তো এখন আমার হাজব্যান্ড সেটাকে জয়েন করে দিচ্ছে। তো দেখেন কিভাবে সেট আপ করতে হয় জিনিসটা। তো ও আবার এগুলাতে এক্সপার্ট লাগানোতে, ওরে ছাড়া তো আর আমি আর কাজ করতে পারবো না, কারণ ও কাজে চলে গেলে তো আমার কষ্ট হয়ে যাবে। কারণ এগুলো পুরুষ মানুষের কাজ, কোনটার সাথে কোনটার মাথা জয়েন দিতে হবে। তাই সেটা চিন্তা করে ওকে বললাম তুমি আমাকে এটা তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি জয়েন করে দাও। তো আমাদের জয়েন করার সাথে সাথে হয়ে গিয়েছে। তো এর সাথে মার্কেট থেকে আমি আমার ছেলেদের জন্য যে জুতা নিয়ে আসলাম, বাবা জুতারগুলো প্রচণ্ড দাম, এক একটা জুতা 600 টাকা জোড়া। তো সাথে ফুলদানিও একটা নিয়ে আসলাম, টপ আনিনি, শুধু ফুলের তোড়াটা নিয়ে আসছি, এটা 150 টাকা নিছে, দাম বেশি হয়েছে কিনা বলতে পারতেছি না। তো সেটা নিয়ে আমার ছেলে খুবই খেলাধুলা করে ব্যস্ত, দুষ্টামি করতেছে। তো দেখেন মানে ওদের জ্বালা ঘরে কিছু হয় না, শান্তি পাইতেছি না আমি। সব কিছু নিয়ে খেলাধুলা করার জন্য প্রস্তুত। দেখেন এটা যাতা দিলে ঘুরে সুন্দরভাবে ইজিভাবে কাজ করা যাইতেছে। দেখেন মাথার ভিতরে আমার ছেলে কি দিয়ে রাখছে। তো প্রচণ্ড মানে বিরক্ত করে, এই কাজ সেই কাজ ঘরে আসেই। তো সেটা নিয়ে চেষ্টা করতেছে ঘোরাঘুরি করার জন্য। তো আমার ছেলে তো এটাকে ওয়াশিং মেশিন বানায়, একবার কি বানাইতেছে না আবার চরকি বানাইতেছে, ঘুরাইতেছে। তো সাথে আমার মেয়েও ওদের সাথে একজাট হয়ে গিয়েছে। তো এখন তার সাথে সাথে সন্ধ্যার নাস্তাটাও করে ফেললাম। তো পুরি নিয়ে আসছে, সাথে দুইটা পোয়া পিঠাও নিয়ে আসছে আপনাদের ভাইয়া খাওয়ার জন্য। কিন্তু বাচ্চাদের তো আর কন্ট্রোল করতে পারতেছি না, বাচ্চারা প্রচণ্ড দুষ্টামি করতেছে। তা আমি যে মোবাইলে ভয়েস দিই, তো ভয়েসের মাঝে আমার বাচ্চাদের শব্দ এসে পড়ে। এখনও আমার সাথে বসে আছে, মানে ও তুরতুরানি ছাড়া কোনো কথা নাই।
তো কেমন হয়েছে আমার ঘর পোছার মফটা? তো আপনারা নিউ মার্কেটে দুতলা গিয়ে সেখানে চলে যেতে পারেন। তো এখানে ঘর সাজানো, টুকিটাকি কিচেনের জিনিসপত্র, আসবাবপত্র সব কিছু টোটাল মানে পাওয়া যায়। যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, দোয়া করবেন।